ক্ষীরমোহন দেখতে পাচ্ছি এবং মানে ছানার চমচম, তারপরে ঘি আছে, টাটকা দই আজকের বানানো, এবং এখানে রসমালাই দই।
আমি যে মিষ্টিটি খাচ্ছি এটি হচ্ছে পঞ্চের মতো নরম, যার কারণে হচ্ছে জিনিসগুলা খাওয়ার জন্য লোকজন দূর দূরান্ত থেকে জায়গায় আসে। এটা হচ্ছে গারো বাজারের সিদ্দিক সুইট মিট।
এখানকার মিষ্টি অনেক ভালো, এর আগেও আমি আসছিলাম 2-3 বার।
সিদ্দিকের মিষ্টি আসলে অনেক সুন্দর, খাইতে অনেক মিষ্টি।
রসমালাই, মালাইকারি, চমচম সব মিষ্টি ভালো।
দেখি এখন আমরা খাবো, খেয়ে দেখবো টেস্ট কেমন।
মিষ্টিটা কিন্তু খুবই সুস্বাদু। এটা হচ্ছে garobazar, মধুপুরের garobazar. এটা আসলে ঘাটালে পড়ছে, কিছুটা অংশ ঘাটালে পড়ছে। এটা সিদ্দিক সুইট মিট একটা মিষ্টির দোকান আছে, যে মিষ্টিটা আসলে খুবই সুস্বাদু একটা মিষ্টি। এই দোকানের যারা মিষ্টি খাইছেন তারাই আসলে ভালো জানেন যে এটা আসলে টাঙ্গাইলের মধ্যে এটা অন্যতম একটা স্পেশাল একটা মিষ্টি। এখান থেকে আসলে সেল হয়, পাইকারি খুচরা মিষ্টি বিক্রি হয়। এবং এখানে কিন্তু আসলে প্রোপাইটরের যে নাম, প্রোপাইটর মোহাম্মদ AB Siddique, প্রসিদ্ধ দই মিষ্টি, রসমালাই, সন্দেশ সহ যাবতীয় মিষ্টান্ন দ্রব্যাদি প্রস্তুতকারক, বিক্রেতা এবং যাবতীয় অর্ডার সরবরাহ করা হয়। এবং এটা কিন্তু আসলে গারো বাজারে অবস্থিত। আমরা আসলে এখন সিদ্দিক সুইট মিটের মিষ্টিগুলো খাবো এবং মিষ্টিগুলো কিন্তু আসলে খুব সুস্বাদু আসলে এখানকার মিষ্টিগুলো। তো আমরা আসলে সবাই মিলে আসলে মিষ্টি খাবো। এবং এখানে মিষ্টির যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে মিষ্টির যে মূল্য তালিকা, সেই মূল্য তালিকাটা কিন্তু আসলে এখানে দেওয়া আছে যে কোনটা আসলে কত করে কেজি। চমচম, দই, রসমালাই, সন্দেশ, সিদ্দিক সুইট মিট, যেটা আসলে নাম করা টাঙ্গাইলের মধ্যে। আমরা যারা আসলে সিদ্দিক সুইট মিটের মিষ্টি খাইছি তারা অবশ্য জানি যে আসলে এইখানকার মিষ্টি বা দই আসলে অনেকটা সুস্বাদু। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে এখানে আসলে আপনাদের কী কী আইটেম হয়।
এখানে ছানার চমচম আছে, ক্ষীরমোহন আছে, ক্ষীরমালাই আছে, এরপর আছে দানাদার, আর সন্দেশ আছে আমাদের, তার সাথে দই।
আচ্ছা, মিষ্টিটা কত করে বিক্রি করেন কেজি?
মিষ্টি আপাতত 390 টাকা কেজি, আর ক্ষীরমোহন 500 টাকা কেজি, আর মালাইকারি আমাদের 400 টাকা কেজি।
আচ্ছা, আমরা তো জানি যে আসলে মিষ্টি মানে ম্যাক্সিমাম দোকানগুলোতে একটু কম রেট, আপনাদের একটু রেটটা বেশি হওয়ার কারণ কি?
আমাদের এটা ছানার চমচম, সম্পূর্ণ ছানার চমচম, এই জন্য আমাদের এটা তৈরিতে খরচটা একটু বেশি হয়, যার কারণে দামটা একটু বেশি।
আচ্ছা, যদি এই ভিডিওটা কেউ দেখে, যদি দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করে, সেক্ষেত্রে কি পার্সেল করতে পারেন আপনারা?
না, আপাতত এই সুযোগটা এখনও সৃষ্টি করা হয় নাই, বা আমাদের কাছে এটা এখনও ওইভাবে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল হয় নাই যে আমরা পার্সেল করি না। মূলত যারা এখান থেকে নিতে আসে তারা নিতে যেতে পারে।
আচ্ছা, তাতে দৈনিক আপনারা হচ্ছে মিষ্টি কেমন বিক্রি করেন বা আপনাদের দই বা মানে অন্যান্য যে ইয়েগুলো আছে এগুলো সেল কেমন হয় রেগুলার?
এটা রেগুলারই বলতে আপনার ছুটির দিনগুলোতে একটু বেশি হয়, তাছাড়া এমনিতে অ্যাভারেজ চলে।
চলে না? ভাইয়ের নাম কি?
আমার নাম রাশিদুল ইসলাম।
ঠিক আছে, ধন্যবাদ রাশেদ ভাই। আমরা আসলে আপনাদের এখানে প্রায়ই আসি, আর আসলে মধুপুর আসলে বিশেষ করে যখন আমরা সন্তোষপুর ঘুরতে আসি, আমরা কিন্তু আসলে সিদ্দিক সুইট মিটের মিষ্টি আমাদেরকে টেনে নিয়ে আসে এখানে। আমরা এখানে এসে মিষ্টি খেয়ে যাই, দই খেয়ে যাই, খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু। আমি একটু আপনাদেরকে মিষ্টিগুলো দেখাবো এখন। আজকে একটু মিষ্টি আসলে কম দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে মানে ক্ষীরমোহন দেখতে পাচ্ছি এবং মানে ছানার চমচম, তারপরে ঘি আছে। এই পাশটাতে দেখতে পাচ্ছি যে দই, এগুলো কিন্তু টাটকা দই আজকের বানানো, এবং এখানে রসমালাই দই সব কিছুই কিন্তু আছে।
আসলে বলতে গেলে কি যে সিদ্দিক সুইটের কথা আমরা অনেক শুনেছি, এর ইতিপূর্বে আমাদের আসা হয়েছিল একবার, এবার হচ্ছে আমরা আরও লোকজন সংখ্যা একটু বেশি, আমরা আসছি। দোকানও তারা চেঞ্জ করেছে, পুরাতন দোকান চেঞ্জ করে এখন নতুন দোকান করেছে, ডেকোরেশন চেঞ্জ করেছে, কারখানা বড় হয়েছে, লোকজন বেড়েছে। ওনাদের মিষ্টি ভালো, যে সুস্বাদু, যে আমাদের ধনবাড়ির মিষ্টি তো বেস্ট, সেটা আমরা জানি। সাদা মিষ্টি ধনবাড়ির মিষ্টির মতো মিষ্টি আর কোনো জায়গায় হয় না। তারপরেও সে তুলনায় সিদ্দিক সুইটের মিষ্টি যথেষ্ট ভালো। আপনারা আশেপাশে থাকলে পরে খেয়ে যেতে পারেন।
হ্যাঁ, এখানকার মিষ্টি অনেক ভালো। এর আগেও আমি আসছিলাম 2-3 বার। তো আপনারাও চাইলে আসতে পারেন।
রসমালাই, মালাইকারি, মানে চমচম সব মিষ্টি ভালো। আর তারপরে পিছনে কারখানা দেখে মনে হইলো কোনো নাম বলা লাগবে না, যে মিষ্টি সেটাই ভালো হবে।
সকলে মুখে শুনেছি আপনার যে সিদ্দিক সুইট মিষ্টান্ন, আমি মনে প্রাণে ইচ্ছা ছিল এখানে আসবো, এখানকার মিষ্টিগুলো খাবো, এখানকার মিষ্টি অনেক ভালো, আপনারা সবাই আসবেন।
আসলে সিদ্দিক সুইট মিটের অনেক কথাই আমরা শুনছি। তো আজকে আমরা আসলে এই বেড়াইতে আসছিলাম আমরা সন্তোষপুর রাবার বাগান, তো কাছাকাছি হওয়াতে আমরা এখানে আসলাম। তো দেখি এখন আমরা খাবো, খেয়ে দেখবো টেস্ট কেমন। আসলে মিষ্টির জগতে আমাদের ধনবাড়ি মিষ্টি অনেক বিখ্যাত। তো তারপরেও আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই। তো আজকে আসছি এই গারোবাজারের সিদ্দিক সুইট মিট, আমরা একটু খেয়ে দেখি।
সিদ্দিকের মিষ্টি আসলে অনেক সুন্দর, খাইতে অনেক মিষ্টি। ধনবাড়ি মিষ্টি অনেক ভালো, কিন্তু সিদ্দিকের মিষ্টিটা মিষ্টি হলেও তেমন মিষ্টি না, এটা সবাই মোটামুটি খেতে পারবে। যদি আপনারা সিদ্দিকের মিষ্টি খাইতে চান, ঘাটালের Madhupur মাঝামাঝি একটা বাজার, garobazar, এইখানে চলে আসবেন।
তো আসলে সিদ্দিক সুইট মিট এটা এত সুস্বাদু একটা মিষ্টি, আমি একটু খাই আপনাদের দেখাই। আসলে মিষ্টিটা কিন্তু খুবই সুস্বাদু, অনেক সুস্বাদু, এবং সবাই এতক্ষণ যা বললো সবই ঠিক আছে। এটা হচ্ছে মধুপুরের গারো বাজারে অবস্থিত সিদ্দিক সুইট মিট। আপনারা যদি কেউ আসেন Madhupur, তাহলে অবশ্যই সিদ্দিক সুইট মিটের মিষ্টি খেয়ে যাবেন। এটা কিন্তু তুলনামূলক অন্যান্য দোকানগুলোর থেকে দাম একটু বেশি। আর দামটা কেন বেশি, আপনারা যদি এখানকার মিষ্টি খান তাহলে বুঝবেন যে আসলে কেন তারা দামটা আসলে বেশি নেয়।
সামনে শরীফের মোটরসাইকেল, পিছনে সুজনের মোটরসাইকেল।
যে এলাকা দিয়ে এখন যাচ্ছি এই এলাকাটা কিন্তু আসলে মধুপুরে আনারসের জন্য বিখ্যাত।